ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পরাও কালেমার মালা। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পরাও কালেমার মালা। ও নামের তুলনা মিলে না, মিলে না, মিলেনি আল্লাহর নামের তুলনা।
নামের তুলনা
জোরে বলেন মিলেনি বাজান। ও নামের তুলনা মিলে না, মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আরে ফুলবাড়িয়ার বাবাজি, আরে পর্দালের মা গো, দুনিয়ার মধ্যে তুমি আমি আসলাম, কত রূপের বড়াই করলাম, যৌবনের বড়াই করি, তুমি আমি বেপরদা অবস্থায় রাস্তাঘাটে ব্যবস্থা অবস্থায় চলি, কোনো আমলের খবর নাই, নামাজের খবর নাই, রোজার খবর নাই, ইবাদত বন্দেগীর খবর নাই, পর্দার খবর নাই, ওয়াজ নসিহত শোনার কোনো খবর নাই।
বড়াই করলাম, যৌবনের বড়াই করি, তুমি আমি বেপরদা অবস্থায় রাস্তাঘাটে ব্যবস্থা অবস্থায় চলি, কোনো আমলের খবর নাই, নামাজের খবর নাই, রোজার খবর নাই, ইবাদত বন্দেগীর খবর নাই, পর্দার খবর নাই, ওয়াজ নসিহত শোনার কোনো খবর নাই।
বান্দা গো,
বান্দা গো,
দুনিয়ার মধ্যে তুমি আমি সবকিছু আমার আমার করে দৌড়াইতেছি।
দুনিয়ার মধ্যে তুমি আমি সবকিছু আমার আমার করে দৌড়াইতেছি।
আল্লাহ যে দুনিয়ার মধ্যে পাঠাইছে, কেন পাঠাইছে তুমি আমি একটাবার চিন্তা করলাম না।
আল্লাহ যে দুনিয়ার মধ্যে পাঠাইছে, কেন পাঠাইছে তুমি আমি একটাবার চিন্তা করলাম না।
মালিক দুনিয়ার মধ্যে কেন পাঠাইছে এই ফিকির তুমি আমি করলাম না।
মালিক দুনিয়ার মধ্যে কেন পাঠাইছে এই ফিকির তুমি আমি করলাম না।
দুনিয়ার মধ্যে তুমি আমি রূপের অহংকার করলাম, যৌবনের অহংকার করলাম, রাস্তাঘাটে বেপরদা অবস্থায় চলি।
দুনিয়ার মধ্যে তুমি আমি রূপের অহংকার করলাম, যৌবনের অহংকার করলাম, রাস্তাঘাটে বেপরদা অবস্থায় চলি।
আসলে এই যৌবনের অহংকার, এই রূপ, এই বড়াই তুমি মারা যাওয়ার পর কোনো কিছুই তোমার কবরের মধ্যে যাবে না।
আসলে এই যৌবনের অহংকার, এই রূপ, এই বড়াই, তুমি মারা যাওয়ার পর কোনো কিছুই তোমার কবরের মধ্যে যাবে না।
আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা?
রূপেরই গৌরবে করিয়াছ
রূপেরই গৌরবে করিয়াছ
সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
রাজকি পোশাক, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
ঠিক কিনা জোরে বলেন। মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান